প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রাইমারিতে প্রধান শিক্ষক পদে আবেদন করেছেন, তো আবেদন করার পর আপনারা যে টাকাটা পেমেন্ট করতে হয় সেই টাকাটি পেমেন্ট করার চেষ্টা করতেছেন, কিন্তু অনেকেরই টাকা পেমেন্ট নিচ্ছে না। তো এই জন্য অনেকে টেনশনে আছেন। যেহেতু আবেদনের লাস্ট ডেট 20 তারিখ, তো এর ভিতরে আপনারা যদি পেমেন্ট না করেন তাহলে আপনাদের আবেদনটি বাতিল হয়ে যাবে বলে চিন্তা করতেছেন। তো আপনারা কিভাবে সঠিকভাবে এবং সুন্দর করে পেমেন্ট করতে পারবেন এবং কখন পেমেন্ট করলে, কিভাবে পেমেন্ট করলে আপনারা পেমেন্ট করতে পারেন, সেই বিষয়টি নিয়ে সুন্দর করে আলোচনা করব। তো তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। যে কোনো ধরনের শিক্ষা সংক্রান্ত এবং চাকরি সংক্রান্ত তথ্যের জন্য আমাদেরকে কমেন্ট করতে পারেন এবং আমাদেরকে ইনবক্সে নক করতে পারেন। আমরা সর্বদা আপনাদের পাশে থাকার চেষ্টা করব। তো প্রাইমারিতে প্রধান শিক্ষক নিবন্ধন পদে যারা যারা আবেদন করেছেন তারা অনেকে নিজে নিজে আবেদন করেছেন আর অনেকে দোকান থেকে আবেদন করেছেন। তো টাকা পেমেন্টের বিষয়ে অনেকে যেহেতু দোকানে গিয়েছেন, তো দোকান থেকে যখন সাথে সাথে পেমেন্ট করা না যায় তখন আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হয় এবং পরবর্তীতে যোগাযোগ করতে বলা হয়। এবং অনেকেই আছেন যারা নিজে নিজে আবেদন করেছেন এবং নিজে নিজেই পেমেন্টের চিন্তা করতেছেন এবং পেমেন্টের চেষ্টা করতেছেন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকের প্রাথমিক যে মেসেজটা, রিপ্লাই মেসেজটা অর্থাৎ পিন নাম্বার যেটি আছে সেটি আসে, কিন্তু দ্বিতীয়বার যখন পিন নাম্বারটি দিয়ে মেসেজ দেওয়া হয় তখন আর পেমেন্ট থেকে টাকা কেটে নেওয়া হয় না, অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হয় না, আর দ্বিতীয় মেসেজটি আর আসে না। আর অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে প্রথম যেই মেসেজটা দিয়েছেন সেটিরই কোনো রিপ্লাই আসে না। তো এই বিষয়টি হচ্ছে অনেকের যাদের প্রাথমিক মেসেজের রিপ্লাই আসে না, অর্থাৎ পিন আসে না, তারা অনেক সময় মেসেজের যেই অপশনগুলো আছে অর্থাৎ মেসেজ যেই টাইপে টাইপ করে পাঠাতে হবে সেই টাইপটা অনেকে ভুল করেন। সেক্ষেত্রে আপনারা আপনাদের যে আবেদন ফর্মটি আছে সেই আবেদনের ফর্মের নিচে কিভাবে মেসেজটি করতে হবে সেটি সুন্দর করে লেখা আছে। সেক্ষেত্রে অবশ্যই ভালোভাবে খেয়াল করে তারপর মেসেজটি পাঠাবেন। আর যাদের হচ্ছে যে প্রথম মেসেজের পর রিপ্লাই আসছে এবং পিন নাম্বার আসছে কিন্তু টাকা কেটে নিচ্ছে না, তাদের কি সমস্যা এটা বুঝতেছেন না। তো আসলে আপনারা যেভাবে মেসেজটি দিয়েছেন সেটি সঠিকই ছিল, কিন্তু আপনাদের কোনো সমস্যা ছিল না। সমস্যাটি হচ্ছে মূলত সার্ভারে। তো আপনারা কোন সময়ে কোন সময়ে আপনারা সার্ভারে মেসেজ করলে অর্থাৎ আপনারা মেসেজ দিলে রিপ্লাই মেসেজটি পাবেন সেই বিষয়টি এখন জেনে নিন। তো আপনারা যেহেতু সারা বাংলাদেশ থেকে অনেক অনেক আবেদন হয়েছে, লাখ লাখ আবেদন হয়ে গেছে এবছর প্রাথমিক শিক্ষক যে প্রধান শিক্ষক পদটি আছে সেটিতে, তো সবাই একসাথে মেসেজ দেওয়ার কারণে সার্ভার একবারে জ্যাম হয়ে যায়, স্লো হয়ে যায়, যার কারণে কারো মেসেজই পরবর্তীতে আর আসে না এবং পেমেন্টটিও ঠিকমতো করা যায় না, অর্থাৎ আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কাটা যায় না। তো সেক্ষেত্রে আপনারা সকাল সকাল অর্থাৎ খুব ভোরে অথবা আপনারা ফজরের নামাজের পর পর আপনারা মেসেজ দিবেন। আর মেসেজ দেওয়ার পর অবশ্যই 10 মিনিট 20 মিনিট অপেক্ষা করবেন। আপনারা প্রথমে একটি মেসেজ দিয়ে 2 মিনিট অপেক্ষা করবেন, তারপর আরও একটি মেসেজ দিবেন, সেমভাবেই আবার 2 মিনিট অপেক্ষা করে আরেকটি মেসেজ দিবেন 5 মিনিট পরে। এই মোট 3টা মেসেজ দিয়ে রাখবেন। 3টা মেসেজ দেওয়ার পর আধা ঘন্টার ভিতর আপনাদের পেমেন্ট নিয়ে নিবে। তো প্রথমবার মেসেজেই নিয়ে নিতে পারে, যেহেতু ওই সময় সার্ভারটি ফ্রি থাকে। তো আপনারা চেষ্টা করবেন যে ফজরের নামাজের পর পর আপনারা যেই পেমেন্টের মেসেজটি আছে সেটি দেওয়ার জন্য। আর তাছাড়া যেহেতু 20 তারিখে আবেদন শেষ হয়ে যাবে, আরও একটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনারা যারা আবেদন করেছেন তো 72 ঘন্টার ভিতর যারা পেমেন্ট করতে পারেন নাই তারা আবার নতুন করে আবেদন করে নেবেন, কারণ একটি আবেদনের সময় 72 ঘন্টা পর্যন্ত থাকে। অর্থাৎ পেমেন্ট যদি না করেন তাহলে 72 ঘন্টা পর আবেদনটি ডিজেবল হয়ে যাবে। আবার অনেক সময় আপনাদের পেমেন্ট নিতে পারে সেই আবেদনেও, কিন্তু পরবর্তীতে এটি সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আপনারা নতুন আরেকটি আবেদন করে নেবেন। আবেদন করার পর পর সাথে সাথেই আপনারা পেমেন্টের জন্য যে মেসেজগুলো আছে সেটি করে নেবেন। তো 20 তারিখে যেহেতু লাস্ট ডেট, আর যাদের 72 ঘন্টা পার হয়ে গেছে পেমেন্ট করতে পারেন নাই, তারা আগের যেই আবেদন ফর্মটি আছে সেটি বাদ দিয়ে নতুন একটি আবেদন করবেন। তারপর হচ্ছে ফজরের নামাজের পরপর আপনারা পেমেন্ট করার চেষ্টা করবেন। তাহলে আশা করি যে আপনাদের যে পেমেন্টটি আছে সেটি সফলভাবে দিতে পারবেন। তারপরে যদি আপনারা পেমেন্ট করতে না পারেন তাহলে আমাদেরকে কমেন্ট করবেন অথবা আমাদেরকে ইনবক্সে নক করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের পেমেন্টটি কমপ্লিট করে দিব। তো সবার জন্য থাকলো শুভকামনা। আজকের জন্য এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।